আসসালামু আলাইকুম। যারা শাক প্রিয় মানুষ তাদের জন্য আজকের রেসিপি। আজকে আমি আপনাদেরকে খুব সহজে দুইটা শাকের ভাজি করে দেখাবো, লাল শাক, ডাঁটা শাক। শাকের ভাজি দুইটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আমি প্রথমে লাল শাক বাজার থেকে নিয়ে এসে এভাবে কেটে নিচ্ছি। একসাথে জটটা ধরে কেটে নেবেন, তাহলে দ্রুত শাকগুলো পরিষ্কার করা হয়ে যাবে। আমি শাকের জড়গুলো কেটে ভিতরে যে ডাঁটা দিয়ে বাঁধা থাকে সেটাকে কেটে নিলাম। আমার শাকের ডাঁটাগুলো কাটা হয়ে গেছে। আমি এখন একটা একটা করে বেছে নিচ্ছি, যেন কোনো পচা শাক বা ময়লা থাকলে ফেলে দেব। আর এভাবে শাক বাছলে শাকটা দ্রুত বাছা হয়ে যায়। আমার শাকগুলো বাছা হয়ে গেছে। এখন শাকগুলোকে গোটা গোটা ধুয়ে নিব। আর অবশ্যই শাকটাকে গোটা গোটা ধুয়ে নেবেন, তাহলে যে ময়লা বালি থাকে সেগুলো সহজে নিচে পড়ে যায়। দেখেন শাক থেকে কত ময়লা পানি। এখন এভাবে শাকটাকে আমি দুই তিনবার ধুয়ে নিচ্ছি, যতক্ষণ শাকের পানিটা পরিষ্কার না আসে। আমার পানিটা পরিষ্কার হয়ে এসেছে। আমি এখন শাকগুলোকে ধোয়া হয়ে গেছে, এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। চুলার পর প্যান বসিয়ে শাকগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, দেড় চামচ দিলাম লবণ। আবারও শাকে দিয়ে দিলাম। আর চুলাটা কিন্তু আমি অন করে রেখে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। শাকটা যখন ফুটে এসেছে তখন ঢাকনাটা উঠে নেড়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিচ্ছি। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে শাকটা রান্না করলে কি হয় যে শাকের কালারটা সুন্দর থাকে, দ্রুত সিদ্ধ হয়ে যায়। আপনারা যদি শাকের ভাজি খেতে না চান, একটু ঝোল ঝোল খেতে চান, তাহলে এরকম অবস্থায় তেলে বা বাগারে দিয়ে দেবেন। আমি যেহেতু ভাজা খাবো এই জন্য পানিটাকে একটু শুকিয়ে নিলাম। আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে, আমি একটা বাটিতে ঢেলে নিলাম। আবারও প্যান বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি। এখন ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে, একেবারে ব্রাউন কালার করে ভাজবো না। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ। মশলাটা দেওয়ার পরে নেড়ে চেড়ে নিচ্ছি কাঁচা গন্ধ চলে যাওয়ার জন্য। দিয়ে দিলাম সিদ্ধ করা শাক। এখন শাকটাকে নেড়ে চেড়ে রান্না করে নিব যতক্ষণ পানি না শুকনো হয়। আর দেখেন শাকের কালারটা কতটা সুন্দর এসেছে। অনেকে লাল শাক রান্না করে খেতে চায় না, এভাবে রান্না করবেন তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। আমি একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নিলাম। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি লাল শাক রান্নাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে পারবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এখন আপনাদেরকে ডাঁটা শাক রান্না করে দেখাবো। আর এইভাবে শাক রান্না করে দেখাচ্ছি যারা নতুন নতুন রাঁধুনি বা ব্যাচেলার আছেন তাদের জন্য আজকের এই রেসিপি দুইটা। এটা হচ্ছে ডাঁটা শাক। আমি এখন ডাঁটা শাকগুলোকে সেম লাল শাকের মতো করে কেটে নিচ্ছি। একসাথে জলগুলোকে কেটে নিলাম। এখন একটা একটা করে শাকগুলোকে বেছে নেব। কত দ্রুত হয়ে যায় কাজ এভাবে। আমি শাকটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমার ভিডিওটা লং হয়ে যাচ্ছে ওই জন্য লাল শাকটা দেখা হয়নি, এবার ডাঁটা শাকটা কেটে দেখাচ্ছি। আর সেম ভাবে আমি লাল শাকগুলোকেও কেটে নিয়েছিলাম।
আমার ডাঁটা শাকগুলা এভাবে কেটে নিলাম। আর আপনারা চাইলে ডাঁটা শাকটাকেও চিংড়ি মাছ দিয়ে রান্না করতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। আমার সব শাকগুলো কাটা হয়ে গেছে, আমি আবারও ঝাঁকার উপর নিয়ে নেব। আর একটু ধুয়েও নিলাম যেন বালি থাকে বা ময়লা থাকে সরে যায়। চুলার উপর প্যান বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি। এখন নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। কাঁচা গন্ধ চলে গেছে, তখন দিয়ে দিচ্ছি লবণ এক চামচ, আদা রসুন বাটা দিলাম এক চামচ, সামান্য হলুদ। নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি ডাঁটা শাক। শাকগুলাকে এখন নেড়ে চেড়ে দেব। আর কোনো শাকে পানি দিবেন না, কারণ শাক থেকে এক্সট্রা পানি বের হয়। শাকগুলা দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ভালোভাবে শাকটা ফুটে এসেছে, ঢাকনা উঠে একটু নেড়ে দিচ্ছি। আর দেখেন শাক থেকে কত পানি বের হয়েছে। আমি এভাবে নেড়ে চেড়ে শাকগুলাকে সিদ্ধ করে রান্না করে নেব। এই ডাঁটা শাক আপনারা চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন, মাছের মাথা দিয়েও রান্না করতে পারেন, এভাবে ভাজিও করতে পারেন। তবে ডাঁটা শাকের ভাজিটা খেতে কিন্তু দারুণ হয়। আমি ঢাকনা উঠে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। আজকে আমি আপনাদেরকে একটা সাদামাটা রান্না করে দেখাচ্ছি। এই সাদামাটা রান্নাগুলো মাঝে মধ্যে অনেক টেস্টি হয়ে যায়। আমার শাকটা রান্না হয়ে গেছে। আমি নেড়ে চেড়ে শাকের যে সামান্য একটু পানি আছে এটা একটু শুকনা করে নিব। আমার শাক রান্নাটা হয়ে গেছে। দেখেন দ্রুত দুইটা শাক রান্না করা হয়ে গেল। আমি এখন একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নিচ্ছি। আশা করছি আজকে শাক রান্না দুইটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন শাক দুইটা রান্না কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।